হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক আপনাদের দোয়া ভালো আছি। তো বন্ধুরা, আপনারা অনেকেই চাইতেছেন ভাই নতুন নতুন ভিডিওগুলো দেন না কেন? তো ভাই আমি অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, তো এই জন্য আমি দিতে পারি নাই। তো আজকে ভাবলাম আপনাদেরকে একটা ভিডিও না দিলে হয় না। তো আমি আজকে একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আপনারা অনেকেই চাইতেছেন ভাই নতুন নতুন যে কালেকশনগুলো আসছে সেটা আপনারা দেখান। তো এই যে আমাদের নতুন নতুন যে কালেকশনগুলো আছে, পাঁচশো ওয়াট, পাঁচশো ওয়াটের মধ্যে ভালো ভালো উন্নত মানের, এটা হলো সবচেয়ে ভালো। আবার এটার মধ্যে আরেকটা আছে আপনার একশো ওয়াটের, এই একশো ওয়াট আপনার পঞ্চাশ ওয়াট আছে, তিরিশ ওয়াট আছে। আমাদের কাছে আরও পেয়ে যাবেন আপনারা গোল্ডেন কালার, ব্লু কালার, আপনাদের যা যা ওয়াট লাগবে ওটাই নিতে পারবেন। অনেকে চাইতেছেন ভাই এসিডিসি পিসিবি আসেনি, এসিডিসি পিসিবি আমাদের কাছে ভাই একবারে অ্যাভেলেবেল আছে। আপনার যে যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন, সমস্যা না, অর্ডার দিয়ে নিতে পারবেন। আপনারা অনেকে চাইতেছেন ভাই ইলেকট্রিক পণ্য আপনার কী কী আছে, অনেকে তো ভাবতেছেন আপনারা যে শুধু লাইটের পণ্য না ই আছেন। আমাদের কাছে ইলেকট্রিক পণ্য আছে, আপনার লাইট হোল্ডার, থ্রি প্লাগ, আরও যে এভরিথিং যত কিছু আছে, ফ্রিজের বোর্ড। আবার অনেকে চাইতেছেন ভাই সোফাগুলো আছে কিনা, তারপরে সুইচ আছে না, সকেট আছে না, এগুলো কি পাইকারি দেন? তো আমি যাই ভাই এত মেসেজ তো পড়তে পারি না, তো আপনারা বুঝতে পারেন আমি ভিডিও মাধ্যমে বলতেছি, আপনারা শোনেন। আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা তার, তারও কলিং বেল, আমাদের কাছে আরও পেয়ে যাবেন মান্তি ফ্ল্যাগ। এটা আপনার সব ধরনের পাইকারি দামে আপনাদের আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের নূর ইলেকট্রনিক্সে আরও যা যা পাইবেন আপনারা, ঘর সাজানোর জন্য যত কিছু আছে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। গাইস, আপনারা অনেকেই বলেন ভাই দূর থেকে কীভাবে নেবো, ঢাকার বাইরে থেকে কীভাবে নেবো? তো আমাদের কাছে অনেক সুন্দর সিস্টেম আছে, আপনারা যদি নিতে চান তাহলে আমাদের কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন পরবর্তী ভিডিওর জন্য।